কইয়া দিয়া গেলাম আমার বিরোধী তৈব আমি জানি, কারণ আমি তো ওই রাস্তা ছেড়ে দিছি। আমি আমি ওনার আমার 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 ওনার ইটা না, ইটা না, ইটা না, আমার সাথে তোমার সাথে না, ইটা না, ওটা হইল গিয়া খামলা, আমি ওটা খামলা। আমি কইয়া দিছি ভাই, আমারে ভোট দিছে হইল গিয়া যত না বড় মানুষে দিছে এর চেয়ে বেশি দিছে আপনার মতো সাধারণ মানুষ আমারে ভোট দিছে। সাধারণ মানুষের ভোট পাই আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাইছি, নির্যাতিত নিপীড়িত মানুষের ভোট পাইছি। আমি বইয়ে যাইব গিয়া, এরপরে আপনারা সাথ থাকতাম না। আমি প্রয়োজনে যদি জায়গায় ভোট লই যাই গিয়া, আমি আবার পাইছি গিয়া, তাও আমি আমার কোনো পয়সা আমার এলাকার মানুষের তছনছ হইতে দিতাম না, দিতাম না, দিতাম না। আমি জননেত্রী শেখ হাসিনা আমারে কইয়া দিছেন যে মানুষের জন্য রাজনীতি করো, কইয়া দিছেন যে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে যে মানুষের জন্য রাজনীতি করো, ভালো করে পার্লামেন্টটা চালাও। আমি নেত্রীর কথা দিছি, নেত্রী আমি আপনারে এই চুনারুঘাট মাধবপুরে আমি এমন ভাবে সাজাইবো আপনার হাত নিয়া এক টুকরা বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি পাঁচ বছর পরে আপনার উপহার দেব। আপনারা আমার লেগে দোয়া করবা, আপনার লেগে দোয়া করে দিতেছি। কাম শুরু হয়ে গেছি গা, পরিবর্তন শুরু হয়ে গেছি গা, বিপ্লব শুরু হয়ে গেছি গা। বিপ্লব আপনারা যে ভোট দিয়ে আপনারা কাম শেষ। কইছিলাম নি যে আমারে ভোট দিয়া সাতটা ঘন্টার সময় আমারে পাহারা দিবা ভোট সেন্টারও, আর আগামী পাঁচ বছর আমি আপনার পাহারা দিব। কইছিলাম নি? উনকা আমার পাহারাদারির সময় আইছে, আইসে আজকা থানার থেকে শুরু হইয়া যত অফিস আছে সবরে হইয়া দিছি যে কোন লোকে যদি আইয়া কয় দুই নম্বরই হইছে, আমি কিন্তু বরদাস্ত করতাম না। আর আমি এমপি হিসাবে তোমরা দ্বারা কোনো প্রভাব কাটাইতাম না যে আরে আমি এমপি আমার লোক ইলা ইলা তুমি একটু দেখতেই পাই। কইয়া দিছি যে অফিস আদালতে গিয়া যদি কয় যে আমি ব্যারিস্টারের লোক, তে ফট করে বাইন্দা নিতে। অন্য লোককে যদি কয় অন্য বেটার লোক, তাহলে কিছু চাইব। আর আমার কথা কইলে বাইন্দা রেখে দিবাই, কইবাই আপনি ইয়া ছুটাই নিউন। এর লাগে আমার যারা আমার এটা হইতো না, যেটা যেটা ভাবতাছ এটা হইতো না, হম কাম হইতো না। আমি আপনারা কই দেই নামাজের আগে ফুলা ভান্ডার একটু ফলান, কারণ আমি তো পাঁচ বছর থাকবো, এরপরে আপনার ফুলায় দায়িত্ব নিতেইব। আমি সারা জীবন নেতা হইবার লেগে আইছি না। আপনারা জানেন কিনা আমি গত এক মাসে এই নির্বাচন থেকে শুরু করে এখন পর্যন্ত শুনুন, এই এক মাসে আমার এই নির্বাচনে আমার বারো কেজি ওজন কমছে। আপনারা আমার ভাই চাইয়া দেখুন, মাইসে আমার কয় না এমপি হইছে মিয়া ফুলের তুড়া উড়া তিন চার তিন মাস খালি সংবর্ধনা সংবর্ধনা নিতায়, বড় বড় মুরগি বিভিন্ন মানুষের বাড়ি গিয়ে খাইতে হয়, উনকুই আরম্ভ করছো তুমি ময়লা পরিষ্কার করা। কিন্তু দেখেন আমার শরীরে ধরে নিছে, রাত ঘুম হয় না, খেরে ঘুম হয় না যে আমি এক যারা বেটা আমার মানুষে অত বুট কেড়ে দিল। এখন অত বুট যে দিছে মানুষের ঋণ আমার আমার বাপে কইছে রে পুত, মানুষের যদি তোমার সামান্য করে কয় ভার দাঁত দিয়া, মানে মুখের দাঁত দিয়া বেলে ভার খাটা খুললে কেমন লাগে। আমি তো এই চিন্তায় টেনশনে ঘুম হয় না যে যে ভালোবাসা মানুষে আমারে দিছে এটা আমি ফেরত দিতাম কেমনে।